মনে অনেক কষ্ট নিয়ে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আমার শখের জিনিস, যে কোনো লোকের শখের যে জিনিসটা, কারো না কারো অনেক কিছু শখ থাকে, কারো বিড়াল পালা, কারো কুকুর পালা, আমার পাখি পালার শখ ছিল এবং আমি পাখি পালছি ছোটোবেলা থেকেই। তো আজকে কিছু সমস্যার গতিকে আমার সকল পাখিগুলি বিক্রি করে দিলাম এবং শুধুমাত্র এখন খালি খাঁচাগুলি আছে, সেই খাঁচাগুলিও বিক্রি করে দিব। তাই এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেকেই খাঁচা খোঁজ করছেন। আমার কাছে যে খাঁচাগুলি আছে 10 পিস খাঁচা, 18-36, এই যে আমি একটু দেখাচ্ছি। সামনে তিনটা করে পকেট, মানে তিন খোপের। আপনারা যদি চান তাহলে এই যে ককা লাভবার্ড পাখি পালতে পারবেন 3 জোড়া, আর ককাটেল পালতে পারবেন 2 জোড়া করে, এবং সাইডেও দুইটি করে পকেট দেওয়া আছে। ব্রিডিং বক্স লাগানোর জন্য সাইডে দুটা করে পকেট দেওয়া আছে। তো 10টা খাঁচার ভিতরে 7টা খাঁচার সাইডে পকেট আছে, আর 3টা খাঁচার পকেট নেই। একটা খাঁচার তলায় পায়া সিস্টেম আছে, আর বাকিগুলি পায়া ছাড়া। যারা এই খাঁচাগুলি নিতে বললে চান, অবশ্যই কোনো প্রকার ডেলিভারি দেওয়া সম্ভব না। আর যারা নারায়ণগঞ্জ পাগলা শাহীবাজার এলাকায় আছেন, আপনারা চাইলে খাঁচাগুলি নিতে পারেন। এবং সাথে আরও আছে এই যে দেখছেন পাখির ব্রিডিং বক্স, ককাটেল এবং লাভবার্ড, 6 পিস ব্রিডিং বক্স এবং 6টার ভিতরে ট্রে সিস্টেম, ট্রে আছে, ট্রে সহ 6 পিস ব্রিডিং বক্সও নিতে পারবেন। এবং কিছু ছোটো প্লাস্টিকের খাঁচা, মানে যে কোনো জায়গায় পাখি নিয়ে আসার জন্য যায়। এবং একটি আছে এই যে চায়না লোয়ার খাঁচা। এই সব কিছুগুলি নিয়ে সেল করে দিব, যেহেতু পাখি দিয়ে দিছি, আর কিছুই রাখবো না। তো যারা খাঁচা নিতে চান, খাঁচাগুলির প্রাইস পড়বো ভাই, যেহেতু আমার ফাঁকি সব শেষ, দেখতে পাচ্ছেন কোনো ফাঁকি নাই, সেক্ষেত্রে এই খাঁচাগুলি কেউ মূলামূলি করতে পারবেন না। পার পিস খাঁচার দাম 1200 টাকা, পার পিস খাঁচার দাম 1200 টাকা করে হলে নিতে পারবেন। এবং ব্রিডিং বক্সগুলি ট্রে সহ 300 টাকা করে। যদি সবাই এই 10টা খাঁচা একসাথে নিতে চান এবং এই 6টা ব্রিডিং বক্স, আপনারা এই প্লাস্টিকের খাঁচাগুলি নিয়ে যেতে পারবেন। এগুলি নিয়ে কোনো মূল্য ধরা হবে না। এই যে এই 4টা প্লাস্টিকের খাঁচা আর একটা লোয়ার চায়না খাঁচা, এবং আরও যা আছে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আদারের, মানে এটার ভিতরে আমি পাখিরে ইটের গুঁড়া দিতাম। এখানে ইটের গুঁড়ার বাসন আছে 7টা, এবং পানির বাটি আছে, তা 10 পিস, মানে 10টা আছে, এই 10টা পানির বাটিও দিয়ে দেবো। এবং পাখির আদারের এই যে দুই ভাগের, আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আদারের ডিব্বা আছে, তাও 10-12টা। এই যে এক পাশে শুকনো আদার আর এক পাশে ভিজা আদার, মানে ছোলা ভুট্টার, এবং এখানে সিমের শুকনো আদার দিতে পারবেন। এই এগুলি আপনাদের আমি এর সাথে দিয়ে দিব যারা 10টা খাঁচা নেবেন। আর দুইটা আছে স্টিলের, আদারের দুইটা আছে, এই যে স্টিলের একেবারে ফ্রেশ নতুন, কোনো প্রকার কোনো, এই দুটা ব্যবহারই করিনি আমি আনার পরে। তো 10টা খাঁচা যারা নেবেন তাদেরকে এই বাসনগুলি সব ফ্রি দেওয়া হবে এবং এই খাঁচাগুলি ফ্রি। খাঁচার দাম আবারও বলে দেই, প্রতিটা খাঁচা 1200 টাকা এবং এই ব্রিডিং বক্সগুলি ট্রে সহ 300 টাকা করে। যারা নেবেন আমাদের whatsapp এবং সরাসরি ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। whatsapp নম্বরটি হলো 01815465954। এই নম্বরে আপনারা সরাসরি ভিডিও কলও দিতে পারেন এবং অডিও কল দিতে পারেন এবং সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন। এবং টেরেগুলিন খুবই ফ্রেশ। আমি যেহেতু আজকে পাখিগুলি বিক্রি করেছি, এখন আমি যখন ভিডিওটা করতেছি প্রায় ইফতারির টাইম হয়ে গেছে, ইফতারির টাইম প্রায় 5:30 বাজে। আমি এই টেরেগুলিন আগামীকালকে সকালে পরিষ্কার করে ফেলবো। এই যে টেরেগুলিন এখন একটু ময়লা আছে, কিন্তু প্রতিটা ট্রে একেবারে ফ্রেশ এবং খাঁচার প্রতিটা খাঁচা ফ্রেশ আছে, কোনো প্রকার একটি খাঁচা কোনো ঝালাই ছোটা নাই, কোনো কিচ্ছু নাই, একেবারে ফ্রেশ। এই যে কিছু খাঁচা তো একেবারে নতুন, মানে আমি এই কয়েক চারটা খাঁচা মাসখানেক আগে আনছি, সেই ট্রেগুলো একদম নতুন। আপনারা যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। আবারও location টা বলে দিই, আপনারা যারা ঢাকা থেকে আসবেন মাওতাল হানিফ ফ্লাইওভারের একটু সামনে আসলে মাওতাল মেডিকেল, এখান থেকে অটো বা সিএনজিতে 20 টাকা নিব। নূরবাগ আসলে আপনারা এই খাঁচাগুলি নিয়ে যেতে পারবেন। 10টা 1830-এর খাঁচা এবং 60টার তিনটা করে দুই সাইডে পকেট আছে এবং প্রতিটা খাঁচার পার্টিশন আছে। আমি পার্টিশনগুলি খুলে রাখছি, পার্টিশন ব্যবহার করতে পারি না, আপনারা চাইলে পার্টিশনগুলি নিতে পারবেন, পার্টিশনগুলিও আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব এবং আমাদের আর হয়তো বাসার কোনো পাখির ভিডিও আর আপডেট দেওয়া হবে না, যেহেতু আর কোনো পাখি নাই। হয়তো যদি হাটে যাওয়া হয় তাহলে আপনারা পাখির ভিডিওর আপডেট পাবেন। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যদি একটু উৎসাহ দেন, আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে হাটের যে কোনো হাট বসে সপ্তাহে আমরা হাটের ভিডিওগুলি আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করব। তা আজকের মতন এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খুব কষ্টই লাগে ভাই, অনেক শখ করে পাখি পালন করছিলাম, আজকে কিছু সমস্যা প্রবলেম হয়েছে, সমস্যার জন্য পাখিগুলি সবই সেল করে দিছি। অনেকেই ভিডিওতে দেখছেন, কেউ নিছেন, আজকে সবগুলি মিরপুর হাটে নিয়ে পাইকারি দরে দিয়ে দিছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।